কাজের জন্য লোকসভার ভোটের আগে ব্রিগেড সমাবেশ, কাজের জন্য, লোকসভার জন্য নয়। লোকসভার যা কাজ, লোকসভা সেই কাজ করছে না, ফলে কাজকে কখনো কখনো মনে করিয়ে দিতে হয়।
E nine সংবাদে স্বাগত, আমি ফারদিন। আর এই মুহূর্তে রয়েছি ব্রিগেডে। আপনারা জানেন আগামীকাল সাতই জানুয়ারি ডিওয়াইএফআই এর ডাকে মহাসমাবেশ এই ব্রিগেডে। সেই মঞ্চেই মূল যে মঞ্চ, সেই মঞ্চতে আমরা দাঁড়িয়ে রয়েছি এবং এই মঞ্চ থেকে আগামীকাল ডিওয়াইএফআই নেতৃত্ব এবং বাম সমর্থিত যেসব দল রয়েছে তারা এখান থেকেই কাল আগামীকাল বক্তব্য দেবেন। লোকসভা নির্বাচনের আগে কি তারা বার্তা দেবেন এখান থেকে, সেটাই কাল দেখা যাবে। কিন্তু এখানে একটা নজিরবিহীন ঘটনা যেটা আমরা জানানোর চেষ্টা করব বা দেখানোর চেষ্টা করব। আমরা বিগত দিনে যতগুলো রাজনৈতিক দল রয়েছে ব্রিগেডে সমাবেশ করে, সবচেয়ে বড় ব্যাপার তখন কিন্তু এই মঞ্চটা, এই মঞ্চগুলো মেমোরিয়াল ভিক্টোরিয়াল হল আমরা দেখানোর চেষ্টা করব, মেমোরিয়াল ভিক্টোরিয়া হলের পিছনের দিকে থাকে, মঞ্চের পিছনে থাকে মেমোরিয়াল ভিক্টোরিয়া হল। কিন্তু এইবার এইবার কিন্তু সম্পূর্ণ উল্টো রূপ। যখন তারা বক্তব্য রাখবেন এই জায়গা থেকে, তখন কিন্তু মেমোরিয়াল ভিক্টোরিয়াল হল সম্পূর্ণ তাদের একদম নজরে, মানে তাদের সামনে থাকে। এই যে মূল মঞ্চটা আমরা দাঁড়িয়ে রয়েছি দেখতেই পাচ্ছেন, এবং এর পাশেই আরেকটা মঞ্চ রয়েছে, আরেকটা এইদিকে একটা, মানে তিনটে টোটাল মঞ্চ। যা জানতে পারছি, যারা ডিওয়াইএফআই এবং সিপিআই সিপিআইএমে যারা নেতৃত্ব রয়েছেন, তাদের মধ্যে যারা শহীদ পরিবার রয়েছেন তারা কিন্তু এখানে বসবেন, এটা জানতে পারছি আমরা। সেই চিত্র দেখানোর চেষ্টা করছি। এবং এই যে মাঠ সেজে উঠেছে চারিদিকে, সেই মাইকিং পুরা মাঠে একদম লাগানো রয়েছে এবং পতাকায় ছয় লাভ। এখন সেই প্রস্তুতি পর্ব চলছে এবং এখানে যারা নেতৃত্ব রয়েছেন তাদের সাথে এখন কথা বলবো আগামীকালের প্রস্তুতি এবং আগামীকাল বামেদের যে মহাসমাবেশ, এই বামেদের যদি এক কথাই বামেদের সমাবেশ বলি আমরা, সেটাও কিন্তু ঠিক। কারণ সাধারণ মানুষের দৃষ্টিকোণে যদিও ডিওয়াইএফ এর এটা সমাবেশ, কিন্তু সাধারণ মানুষের দৃষ্টিকোণে কিন্তু এটা বামেদের ব্রিগেড, লালের ব্রিগেড। দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের আগে আমাদের এই ব্রিগেডের সমাবেশ কতটা গুরুত্ব,
কাজের জন্য লোকসভার ভোটের আগে ব্রিগেড সমাবেশ, কাজের জন্য, লোকসভার জন্য নয়। লোকসভার যা কাজ, লোকসভা সেই কাজ করছে না, ফলে কাজকে কখনো কখনো মনে করিয়ে দিতে হয়।
সেটাই মনে করাচ্ছি।
সে তো রোজকার মনে করানো, কাল কেন মনে করাবে? মনে কি একদিন করায় নাকি রাজনৈতিক কর্মীরা? যারা এইসব করে তারা স্টান্টবাজি করে, রাজনীতি করে না।
মানুষ হতে হওয়ার একটা আশা করছেন,
লড়াকু মানুষরা সবাই আসবেন, লড়াকু মানুষের সংখ্যাই গোনা যায় না, মেজাজে গোনা যায়।
কোথাও কি বাধায় পড়তে হচ্ছে? কোথাও কি বাধায় পড়ছে?
না না, কে বাধা দেবে?
শাসক দলে বাধা আসছে না কোথাও?
শাসক দল নিজেরাই ঠিক করে রাখতে পারছে না, আবার বাধা দেবে। ও সব দিক থেকে ও ফেল করে গেছে।
প্রবীণ
এক যখন ভোট হবে শুধু ভোট লুট করতে জানে, বাকি আর কিছু জানে না।
লোকসভা নির্বাচনের আগে আপনাদের এই যে সমাবেশ কতটা গুরুত্ব নির্বাচন?
এইসবেরই তো সমাবেশের গুরুত্ব থাকবে। কে কোথায় চোর চিটিংবাজ, কার ফোন লোকেশান কোথায় খুঁজে পাওয়া যাচ্ছে না, কে কোথায় বান্ধবীর সাথে বাড়ির চোদ্দো তলায় ওইসব কি রবীন্দ্রসঙ্গীতের সাথে নাচবে, এইসবের গুরুত্ব থাকবে নাকি পশ্চিমবাংলার রাজনীতিতে? কারখানা হবে, কাজ হবে, খাবার হবে দুবেলা সবার, এইসবের দাবির ভিত্তিতেই তো লোকসভা নির্বাচনের লড়াই হবে। কালকে এইসব কথাই হবে।